বৌমা,
হ্যাঁ মা বলুন।
আসলে হয়েছে কি বৌমা, আমি তো মার্কেটে যাচ্ছি শপিং করতে, তোমার না যাওয়ার কথা ছিল, তাহলে চলো আমরা শাশুড়ি বৌমা যাই।
ওহো মা, আমি না ভুলেই গেছি, আমার শরীরটা না অনেক খারাপ লাগতেছে, এই জন্য শুয়েছিলাম। মা আপনি এক কাজ করুন, আপনি আজকের মতো চলে যান, আমি না কালকে না হয় করে নেব, আমি না এখন যাব না।
আচ্ছা বৌমা, কি আর করা, তুমি যখন যাবা না তাহলে আমি একাই শপিং করে আসি, তুমি থাকো রেস্ট করো, ঠিক আছে?
ভাই ভাই ওঠো, চলে গেছে, ওঠো। আরে ওঠো না, চলে গেছে।
আচ্ছা, তুমি কি আমাকে ধরা খাওয়ার জন্য মানে ফোন দিয়ে ডেকে নিয়ে আসো নাকি? আমি বুঝি না তো কিছু।
না না, ধরা কেন খাবো, আমি কি জানি নাকি যে এইভাবে হুটহাট আমার রুমে চলে আসবে? আমার রুমে তো ওইভাবে আসে না সচরাচর। যাই হোক, আর এখন তো চলে গেছে বুঝছো, এখন আমরা সময় কাটাতে পারবো।
না, আমি আর সময় কাটাবো না। শোনো, তুমি যদি পারো হোটেলে দেখা করবা। আমি আর এই বাসাতে একদিনও আসবো না। যখন একটু রোমান্টিক মোডে আসি, এ এসে ডাকে, ও এসে ডাকে, আমার আর ভালো লাগে না।
আরে আরে রাগ কেন করতেছো? ফ্যামিলি বাসা বোঝোই তো, এরকম একটু একটু তো হবে তার মধ্যে, তার বলে আমরা সময় কাটাবো না? এখন তো চলে গেছে, আর টেনশন নিও না, ঠিক আছে? চলো না এখন আমরা ইচ্ছা মতো সময় কাটাই। ঠিক আছে চলো।
ঠিক আছে।
আরে আমার ফোনটাই তো মনে রেখে এসেছি। ও মনে পড়ছে, ফোনটা মনে হয় আমার বোর রুমেই রয়েছে, নিয়ে আসি গে। বৌমা, এই ছেলেটা কে? হ্যাঁ কি কথা বলতেছে না কে? বলো এই ছেলেটাকে।
মানে মা, এখানে তো আমার মানে বন্ধু আসছিল, বলছিল মাথা ব্যথা করতেছে, এই জন্য শুয়েছিল।
ছি, তোমার লজ্জা লাগে না? আমি তো এই সিচুয়েশন দেখতেই পারতাম না যদি আমি ফেরার প্রথমে মোবাইলটা রেখে না যেতাম। ছি বৌমা, আমি অফিসে কাজ করি আর আমার ছেলে বিদেশে কাজ করে, আর তুমি আমার ছেলে অবর্তমানে একটা পরপুরুষের সাথে, ছি আমার তো ভাবতেই লজ্জা লাগতেছে। তুমি এত নিচে নামতে পারো?
মা না না মা, আপনি ভুল বুঝতেছেন, আসলে ও সত্যি আমার।
এই তোমার পরিবেশ ছিল? ভুল আবার কি? এখানে ভুল কিসের? তুমি কি আমাকে শিক্ষা দিচ্ছ? হ্যাঁ, কি ভাবছো নিজেকে খুব চালাক না?
না মা আপনি
তুমি আর একটি কথা বলো না, আমি চাই না তোমার মুখ দেখতে। আর আমি আমার ছেলেকে ফোনে আমি সবকিছু বলে দিব। আমার কোনোভাবেই তোমার সাথে আমার ছেলেকে আমি রাখবো না।
না মা,
তোমার যত পরপুরুষকে এতই ভালো লাগে, আমার ছেলেকে ভালো লাগে, আমার ছেলে টাকা ভালো লাগে না, আমার ছেলে কষ্ট করে কামাই করে রোজগার করে পাঠায়, সেগুলো তোমার ভোগ করতে ভালো লাগে না। আমি আর কখনো এটা হতে দিব না। তুমি এক্ষুনি বের হয়ে যাও আমার চোখের সামনে থেকে।
মা।
এক।